এই যে রূহ বা এই যে আত্মা, এই যে প্রাণ, এইটার কি আসলে কোনো পরিচর্যা করতে হয়? যদি পরিচর্যা করতেই হয় তাহলে সেটা আমরা কিভাবে পরিচর্যা করব, এবং সেই ব্যাপারেও কি ইসলাম আমাদেরকে কোনো কিছু শিখিয়েছে?
জি, এবং এই যে আত্মার পরিচর্যার কথা আপনি বলছেন, এটা Quran এবং সুন্নাহর ভাষায় তাজকিয়াতুন নাফস।
আচ্ছা,
তাজকিয়াতুন নাফস, তাজকিয়াতুন নাফস মানে হচ্ছে তহারাতুন নাফস ওয়া নামাউহা ওয়া ইযহারু মাহাসিনিহা, অর্থাৎ নাফসকে পবিত্র করা, নাফসকে সমৃদ্ধ করা এবং নাফসের সৌন্দর্যকে প্রকাশিত প্রকাশিত করা, প্রকটিত করা।
জি,
আর শরীয়তের পরিভাষায় তাজকিয়াতুন নাফস হলো তাতহিরুহা আনিস সিফাতিল মাযমুমা ওয়া তাকমীলুহা ওয়া তাহলিয়াতুহা বিল আমালিস সালিহা ওয়া তাজয়িনুহা বিজামালিত তাআযযুমি লিল্লাহি আযজা ওয়া জাল। অর্থাৎ নফসকে যে কোনো খারাপ এবং নিন্দিত বৈশিষ্ট্য থেকে পবিত্র করা এবং পবিত্রতার মধ্য দিয়ে তাকে পরিপূর্ণ তার পরিপূর্ণতা সাধন করা এবং ভালো ভালো কাজ দিয়ে তাকে পরিশুদ্ধ করা আর আল্লাহর প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে আহ তার তাকে সুশোভিত করা, নফসকে সুশোভিত করা। তাহলে বুঝতে পারছেন এখানে নফসকে পবিত্র করা, তাকে তার পরিপূর্ণতা সাধন করা, তার পরিশুদ্ধি আনয়ন করা এবং তাকে সকল সুন্দর সৎ ও ভালো জিনিস দিয়ে আল্লাহর প্রতি ঈমান এবং তার প্রতি সম্মান বোধ দিয়ে তাকে সুশোভিত করা, এটা হলো তাজকিয়াতুন নফসের পরিচয়। আমরা আল Quran এ দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তাজকিয়াতুন নফসের দিকে আহ্বান করেছেন এবং তিনি ঘোষণা করেছেন যে যারা নফসকে পরিচর্যা করলো, নফসের উৎকর্ষতা সাধন করলো, নফসকে পবিত্র করলো, এর সমৃদ্ধি আনয়ন করলো, মূলত তারাই সফল হলো। আল Quran এ সূরা আল আলার মধ্যে আমরা দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, সফল হলো নিশ্চয়ই সে ব্যক্তি যে পরিশুদ্ধি অর্জন করেছে। আবার সূরাতুশ শামসের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, সফল কাম হলো নিশ্চিতভাবে সে ব্যক্তি যে তার নফসকে পবিত্র করলো, ওয়াকাদ খাবা মান দাসসাহা, আর যে একে কলুষিত করলো সে বিফল মনোরথ হলো, ব্যর্থ হলো। আমরা সূরাতুন নাজিআতের মধ্যে দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাজকিয়াতুন নফসের আরেকটা প্রসঙ্গ সেখানে তুলে ধরেছেন। নাজিআতের চল্লিশ এবং একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আর যে ব্যক্তি আল্লাহর সামনে, তার রবের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে এবং নাফসকে হাওয়া থেকে, প্রবৃত্তি থেকে বিরত রাখে, দেখেন অর্থাৎ নাফসকে পবিত্র রাখে, তার যে নাফস খারাপ চায়, খারাপের দিকে নির্দেশ করে, তা থেকে সে নাফসকে পবিত্র রাখলো, বিরত রাখলো, কন্ট্রোলে রাখলো, তাহলে তার পরিণতি কি হবে, পুরস্কার কি হবে, সেটি আল্লাহ তাআলা বলছেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে জান্নাত হবে তার আবাসস্থল। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাজকিয়াতুন নাফসের এই বিষয়গুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করছেন। এখানে আরেকটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করছি, যেটি একটি বিশুদ্ধ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সালাসুন মান ফাআলাহুন্না ফাকাদ তাইমা তা'মাল ঈমান। তিনটা বৈশিষ্ট্য রয়েছে, যখন মানুষ সে কাজগুলোকে করবে তখন সে ঈমানের স্বাদ আস্বাদন করবে, ঈমানকে এনজয় করবে। কি সেটা? তিনি তার মধ্যে একটা উল্লেখ করলেন, ওয়াযাক্কা নাফসাহু, সে তার নফসকে পরিচর্যা করলো, সে তার নফসকে পবিত্র করলো। ফাকালা রাজুলুন, তখন একজন সাহাবী বললেন, ওয়ামা তাজকিয়াতুন নাফস, হে আল্লাহ রাসূল, তাজকিয়াতুন নাফস বা নফসের পরিচর্যাটা কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল আন ইয়ালামা আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মাআহু হাইথু কান। এটা তার ইলমের মধ্যে রাখা, তার জানাশোনার মধ্যে রাখা, এই নলেজটা রাখা যে সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তার সাথে আছেন, অর্থাৎ আল্লাহ তাকে দেখছেন, আল্লাহ তার সম্পর্কে জানেন, তার অন্তর জামি হিসাবে আল্লাহ তাআলা তার ভেতরের বাহিরের সব খবর রাখেন এবং তার উপর তিনি সামর্থ্য রাখেন, কুদরত রাখেন। ফলে আল্লাহর পাকড়াও থেকে এবং আল্লাহর ধরাছোঁয়ার বাইরে সে কখনোই থাকে না এবং আল্লাহর মোরাকাবা এবং আল্লাহর মনিটরিং এর বাইরেও সে কখনো যেতে পারে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর দোয়া করতেন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ আমার নফসকে, আমার আত্মাকে তুমি তার তাকওয়া দান করো, ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা, এবং তুমি এই নফসকে পবিত্র করো, তাজকিয়া করো, পরিচর্যা করে দাও, আর তুমি হচ্ছ সেই পবিত্র সত্তা, সর্বোত্তম সত্তা যে নফসকে পবিত্র করে দেয়। আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা, তুমি তার অভিভাবক এবং তুমি তার মাওলা বা মনিব। এভাবে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন। এটা অত্যন্ত হৃদয়গ্রাহী একটা দোয়া। আমরা ওই দোয়াটা করে থাকি যাতে আমরা আল্লাহর কাছে আমাদের আত্মার পরিশুদ্ধি অর্জন করতে পারি।